আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না শেষ করছি, একেবারে জমজমাট স্বাদের হয়েছে। আর গরীবের কিচেন কেবিনেটটা গুছাই নিলাম। এটা গরীবের কি জন্য কইছি, হ্যাঁ আপনারা জানতে পারবেন। আসলে কিছু কথাবার্তা আছে আর কিছু বাস্তবতা আছে, যেগুলো মুই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাই থাই। কারণ মোর কথাবার্তা আর ভিডিওতে যাই ধাই সবই কিন্তু বাস্তবতা, আর এই নিয়েই কিন্তু মোর ভিডিওগুলো সাজাইয়ে থাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আশা করছি মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে গাছপালা দেখতেছেন, এই গাছপালা কিন্তু একটু যত্ন করা লাগে। যত্ন যদি না করি তাহলে কিন্তু এত সুন্দর ফুল, তারপর সবুজ একটা তাজা তাজা সতেজ একটা ভাব, এগুলো কিন্তু দেখা যায় না। এই পাশে কিন্তু থানকুনি পাতা আছে, এই যে টাইম ফুলগুলো এত সুন্দর লাগে যখন রোদ ওঠে আর লগে ফুলগুলো ফোটে, অনেক সুন্দর লাগে। আর মোর একজন প্রিয় আপু জানতে চাইছেন যে মুই গাছে কি ব্যবহার করি, এত যত্ন কিভাবে কি নেই। স্বপ্ন নূর আপু, নূর আপু যদি তুমি মোর ভিডিওটা দেখতে থাকো একটা কমেন্ট করে যাবা, তাহলে বুঝতে পারবো তুমি ভিডিওটা দেখছো। হয়তো বা তুমি ব্যস্ততা নাও দেখতে পারো। মোর প্রিয় নূর আপু, ওই আপুটার ভিডিও কিন্তু মোর অনেক ভালো লাগে। মুই কিন্তু প্রতিনিয়ত যদি সময় না পাই, যে কোনো সময় যদি পিছনের ভিডিওগুলো আগে দেখে তারপর শেষ করি, এত ভালো লাগে। আসলে প্রত্যেকটা আপুই, কিছু কিছু আপু আছে অনেক অনেক ভালো লাগে হ্যাঁ ভিডিও দেখতে। তার ভিতরে স্বপ্ন নূর আপু একজন, আরও অনেক আপুরা আছে। আর এখানে কিন্তু মই মুরগি মাংস ভিজায় রাখছি, আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করবো। আর রান্না শেষ করতে না করতেই ঘরের কাম আধ দিতে হইবে, কারণ আজকে মোর কেবিনেটটা আর কি কিচেনের যে ওই যে রান্না করার পর হাঁড়ি পাতিলগুলো রাহি, ওইটার একটু সুন্দর করে ক্লিন করবো। মানে ডিপ ক্লিন না, যেভাবে আর কি নামাইয়া সব কিছু একেবারে পরিষ্কার করে ওইভাবে না, আজকে একটু অন্যভাবে আর কি জানি একটু হালকা ধুলো পড়ছে তো ওইটার পরিষ্কার করবো। আর মুই যে ব্রয়লার মুরগিটা যেভাবে রান্না করি, এই রান্না যদি আপনারা এইভাবে রান্না করেন অনেক স্বাদের হয়, অনেক স্বাদের। এই যে শুরুতেই কিন্তু কইছি যে একবারে জমজমাট স্বাদের হইছিলে, কারণ খাওয়ার পরই তো বয়স দিই। আর এই ভিডিওগুলো মোর অনেক আগের, প্রায় 15 দিন হয়ে গেছে এই ভিডিওগুলো করা আসলে। আর যেহেতু মুই এই বর্তমানে কোনো ভিডিওই করতে পারতাছি না, মোর একটু পারিবারিক সমস্যা হোক, যে কোনো ব্যস্ততার কারণে শারীরিক মানসিক সব দিক দিয়েই একটু আসি, আসলে সব কিছু তো আর সবভাবে বলা যায় না, এর লেগে কিন্তু ওইভাবে শেয়ারও করতে পারি না। আপনারা সবাই মোর লেগে দোয়া করবেন যেন এইগুলো কাটাই উঠতে পারি, মুই যেন রেগুলার হইতে পারি। কারণ ভিডিও না দিতে পারলেও মনটার মধ্যে যে কয়দিন ভিডিও না দিই মনে হয় যে কী যেন হারাই হয়েছে, মানে কী যেন হারাইছি, কী যেন হারাইছি, এরকম একটা লাগে মোর দ্বারে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন মুই প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু পারবো না হয়তো বা একদিন পর পর, এখন যেহেতু ভিডিও দিই তো ওই একদিন পর পরই যেন দিতে পারি, এইটাই দোয়া করবেন। কারণ এত মানে এইভাবে যাইতেছে, জানি না কবে আল্লাহ তাআলা এই দিয়ে মুক্তি দেবে। আর যাই হোক, ভিডিওর অবস্থা তেমন একটা ভালো না, বিয়ের অবস্থা, তাও কিন্তু আপনাদের মাঝে আছি, আপনাকে কমেন্টের আশায় বা ভালো একটা সম্পর্ক, একটা ভালোবাসার টানে কিন্তু এই জায়গায় আসি। আর এখানে কিন্তু আম্মেগুলো কথা কওয়ার ফাঁকে ফাঁকে কিন্তু দেখেন আম্মেরা দেখতে পাইতেছেন যে মুই কি কি কাজ করতে আছি। মুরগি মাংসটা সুন্দর করে, আসলে ব্রয়লার মুরগি যদি ভাইজা ভুনা করে ওইটার স্বাদ এক রকমের, আবার কষাইয়ে যদি রান্না করে ওইটার স্বাদও এক রকমের। আর এখানে কিন্তু হইছে যে বাটা মশলা দিছি, আসলে মুরগি ভুনা আলু দিয়ে যাই কন, বাটা মশলা দিয়ে যদি করে, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুন তো বাটা আছেই, এ দিয়ে করলে মশলাটা ঘন হয়, তরকারিটা ভালো করে কষাই আর কি, মশলাটা ভালো করে কষাইতে হইবে। আর যাই হোক, যে কোনো রান্না যদি করেন মশলাটা ভালো করে যদি না কষান, তরকারির তেমন একটা কালারও ভালো হয় না, তারপর স্বাদটাও লাগে না, কাঁচা কাঁচা একটা গন্ধ হয়। আর এখানে কিন্তু ওই যে মুরগির পাক আর কি, ওই যে চামড়াগুলো আর কি, পা চামড়া ওগুলো আর কি মুই তৈলে ভাজি নাই, ওগুলা দিয়ে মশলার মধ্যে দিয়ে একটু কষাই নিলাম। আর লগে তো আলু থাকবেই, কারণ মগো ঘরে আলুটা লাগবেই সবাই। মুরগির মাংস মাঝে মধ্যে একটু ভুনা খাইতে মনে চায়, একবারে আলু ছাড়া মোর মাঝে মধ্যে খাইতে মন চায়, এটা অল্প কইরা করি, কারণ হ্যাঁ গো হচ্ছে আলু ভাত খাইতে গেলে আলু, মুরগি মাংস থাইকে যায়, আলু উধাও হইয়া যায়, এই একটা অবস্থা আর কি। তা যাই হোক, অনেক মজা হয়েছিল এইভাবে সুন্দর করে ভাজছে। আবার এই যে ঝোলের পানিটা যেটা দেওয়া, এটা কিন্তু গরম করে দেওয়া উচিত, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি দ্বিগুণ হইয়া যায়। তা আজকে আর রান্না বান্নায় অত যামু না, মানে এই একটা রান্নাই করমু। আর মোর ঘরে এই মুরগি মাংস হইলে মোর পোলা মাইয়ার আর কোনো চিন্তা লাগে না, এইটাই দিয়ে হেরা চালাই যাইতে পারে যথেষ্ট। আর মোর জন্য একটু শাক পাতা এগুলো লাগে, তা মুই তো ডাল ভর্তা করেও খাইতে পারমু। যাই হোক, এখানে ওই যে কইলাম কেবিনেট, এটা হচ্ছে গরিবের কেবিনেট, আবার ডাক্তার কেবিনেট না করো, গরিবের কেবিনেট। যাই একটু মজা করলাম। আর মজা কি, গরিব তো মোরা, মোরা তো আর বড় লোক না। আজকাল যে পর্যায়ে আছি, মানে বুঝায় নিজের দ্বারা নিজের অপরাধ মনে হয়, কারণ সব কিছু মেনটেন করে চলতে কিন্তু অনেক অনেক কষ্ট হয় আপুরা। এটা যার যার সংসারের গতি বুঝে হি বোঝে, কেডো কেউ কিন্তু বোঝে না। উপর দিয়ে কিন্তু অনেকে ফিটফাট দেখে, ভিতরে ভাবে কি যে কত নাকি, আবার কয় না পেটে ক্ষুধা মুখে লাজ, মুখে হাসি দিয়ে থাকতে হয় পেটে ক্ষুধা নিয়ে, এই টাইপের অবস্থায় আর কি মোরা বর্তমানে যারা এই পর্যায়ে আছি হ্যাঁ কিন্তু এইভাবেই থাই। আর এখানে কিন্তু ওই যে কইলাম ধুলা পড়ছে, এটা কিন্তু মুই মাঝে মধ্যে একবারে সব নামাইয়া ডইল্লা ঘষে পরিষ্কার করি। তা আজকে আর ওইভাবে করবো না, ভিতরে সবগুলা নামাই হেলামু, নামাইয়া সুন্দর করে ধুলাগুলা পরিষ্কার করবো। আর ফাঁকে ফাঁকে কিন্তু রান্না বান্নাও দেখতে আসি যে রান্নাটা কতদূর কিভাবে হইলো। মানে বেশ হয়েই আইছে, কালারটা দেখছেন কত সুন্দর হইছে।
আর আজকে কিন্তু ওই যে কইলাম যে গাছে মুই কি ব্যবহার করি ওটাও কিন্তু জানতে পারবেন, কারণ এখন পর্যন্ত চাউলটা ধুই নাই, চাল ধোয়া পানি কিন্তু দিই, দেখবেন না আপনারা সাথে থাকেন। আর এখানে কিন্তু দেখছেন কি পরিমাণ ধুলা পড়ছে। আসলে মগো বাসাটা হইছে একবারে মেইন রোডের সাথে বাসাটা, প্রচুর ধুলায়, প্রচুর ধুলায়। যেমন আসলে কি খোলা বাতাসও আছে, একটু খোলামেলা আছে, আলো বাতাসও পড়ে, বাতাস আয়। এরকম যদি আলো বাতাসটারে যদি পছন্দ করি, ধুলা কেন পছন্দ করবো না মোরা কন তো? ধুলাটারও মগো পছন্দ করতে হইবে। এই জন্য ধুলা আসলেও কোনো রাগ করা যাইবে না, এরা তো আর শুনবে না যে এ ঘরে আসা যাইবে না। প্রত্যেকটা ঘরে কিন্তু ধুলা থাকবেই, রাস্তার সাইডে আর বেশি থাকে। যাই হোক, এটা কিন্তু কয়েকদিন আগেও আরও মাসখানিক আগেরও সুন্দর করে ডিপ ক্লিন করছি র্যাকটা। আজকে আর ডিপ ক্লিনের মধ্যে যাইতেছি না, আজকে একটা ভিজা ন্যাকড়া নিছি, ভিজা আর কি একটা পুরানো গামছা আর কি টুকরা করে নিছি, ওইটারে সুন্দর করে একটু ভিজাইয়ে মুচ্ছা নিছি যাতে ধুলাগুলা ওইটার সাথে চলে যায়। আর উপরে কিন্তু মুই ওই যে বয়মগুলা যেগুলা রাখি, বিস্কিট মনে করেন মুড়ি, মানে প্রতিদিন যেগুলো লাগে ওগুলো কিন্তু উপরেই রাখি, উপরে থাকটায়। আর এই সুন্দর করে কিন্তু ভিজা ন্যাকড়া দেওয়ার কারণে ধুলাগুলা তাড়াতাড়ি আইছে। আর যদি শুধু শুধু ব্রাশ দিয়া ধুলাগুলা ঝাড়তাম না, তাহলে আরও বেশি ছড়াই যেত। এই জন্যই কিন্তু ভিজা ন্যাকড়া দিয়া মনে করেন ফ্যানও কিন্তু পরিষ্কার করি ভিজা ন্যাকড়া দিয়ে, তার তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়। আর ঘরে ফ্যানটাও কিন্তু মোরা এভাবেই পরিষ্কার করি, একটা ভিজা ন্যাকড়া নিয়ে সুন্দর করে মুছে ফেলাই। এই যে দেখতে পাইতেছেন ধুলাগুলা, আর মোছার লগে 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 কিন্তু একেবারে ধুলাগুলো উধাও হয়ে যাইতে আছে। আর মোর আপুরা অনেক সুন্দর সুন্দর, মুই অনেকদিন পর একটা ভিডিও ছাড়লেও হেতে যে আইয়া এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাকে কমেন্ট পড়লে মোর অনেক ভালো লাগে, কলজাটা একবারে জুড়াইয়া যায়। আর মুই তো সব বাস্তব, মানে একবারে ন্যাচারাল, যেগুলা রিয়েল সত্য, এগুলাই কিন্তু তুইলা ধরি। আর্টিফিশিয়াল মোর দ্বারা বরাবরই ভালো লাগে না, এখনও না। আর আর্টিফিশিয়াল ভাবে মনে হয় কি ওটা একবারে নকল নকল। আর যাই হোক, যেটা বাস্তব যেটা সত্য ওইটাই সবসময় আমি মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর যেগুলো করি, যেটা মোর এখন লাইফ স্টাইল হয়ে দাঁড়াইছে। আর এখন কিন্তু চ্যানেলের নামটাও পরিবর্তন করছি, Sumi lifestyle. আর এই Sumi lifestyle-এ মোর নাম সুমি, তা Sumi lifestyle-এ যা যা হয় যা যা করি এই কিন্তু আমি এগুলোকে শেয়ার করার চেষ্টা করবো। কারণ এখানে কিন্তু শখের বসে আইলেও কিন্তু একটা কোনো কাজ, এখন কিন্তু এটা কাজ হয়ে গেছে, এখন এটা শখের নাই। শখের মাধ্যমে আইতে আইতে নিজেরও একজন শখ আছিল যে একজন ইউটিউবার হমু, জানি না ইউটিউবার এখনও কিন্তু হইতে পারি নাই, কারণ ওর ধারে কাছে এখন পর্যন্ত যাইতে পারি নাই। আর বড় বড় আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন, আমেগো ভিডিওগুলো এত সুন্দর হয়, মন দিয়ে দেখি যে নিজের কোথায় ভুল আছে, কিভাবে কি করলে ভালো হয়। তা যা আছে এরপর আর পাইরে উঠতে পারতাছি না, কারণ আসলে উপরের লেভেলের দিকে আমি কখনোই তাকাই না যে মোর উপরে জাগো আছে, মনে করেন অনেক কিছু আছে ঘরে, এটা আছে সেটা আছে, ওই লেভেলে আমি তাকাই না, কারণ হেলে মন খারাপ হইবে। সবসময় নিজের যা আছে এর থেকে যাদের আরও কম আছে এগোদিকে তাকাই যে আল্লাহ তাআলা অনেক ভালো লাগছে, শুক্রিয়া হাজার হাজার এইভাবে যে রাখছে। আর এই ক্যাবিনেটটা থাওনে মোর আর কি র্যাক, এটা কিচেন র্যাক, কিচেন র্যাক কিন্তু এখানে দুইটা, একটা হচ্ছে লাল একটা হচ্ছে নীল কালার।
এই দোনোটা র্যাকই কিন্তু খুবই উপকারী। আর এটার ভিতরে খাবার দাবার ভালো থাকে, এটার ভিতর কোনো কিছুই ডোয়ে না। মনে করেন যে রান্না করার সাথে সাথে সব খাবার কিন্তু ঢাইক্কে থোয়া যায় না, গরমে নষ্ট হয়ে যায়, ঝাঁপি দিয়ে সুন্দর করে ঢাইক্কে রাখা যায়। যা একটু ধুলাগুলো পড়লে পরিষ্কার করতে কিন্তু অনেক বেশ কষ্ট হয়ে যায়। আর এই যে ফাইনালি এখন কিন্তু এই যে এটা কি জানেন, সকালবেলা যে মোরা চাটা খাই না, এটার মধ্যে তো চিনি দুধ কিছুই দিয়ে তো মুই জ্বালাই না, একবারে র চা যারে কয়। তো ওই চায়ের লিকের পানিটা মুই ফালাই দিই না, ওটার মধ্যে আর একটু বেশি করে পানি দিয়ে রাইখা দিই। আর লগে এই যে চাল ধোয়া পানি, এইটাই এসে আমি গাছের গোড়ায় দিই। তো এগুলো প্রত্যেক ডেলি দিই না, সপ্তাহে 3-4 দিন করে মুই কিন্তু এইভাবে গাছে পানি দিলে এইভাবে দিই। এতে করে গাছগুলো অনেক সতেজ থাকে, তাজা থাকে। আর দেখতেই পাও মোর গাছগুলো কত সুন্দর। নূর আপু, তুমি তো নিশ্চয়ই এখন দেখছো, জানতেও পারছো, মুই গাছে কিন্তু তেমন অতিরিক্ত কোনো কিছুই দিই না। আর মুই কিন্তু গাছের অত যত্ন তেমন জানি না, এইগুলাই দিই। আর মাশাল্লাহ এইভাবে কিন্তু গাছটা সুন্দর হইতেছে, ফুলও হয় অনেকগুলা। আর এখন তো বোম্বাই মরিচ চারা লাগাইছি, কুমার শাক আছিল ওগুলো উড়েই হেলাইছি। আর এখানে যে বয়মগুলা নামাইছি, এখন আই আবার কাজের কথায়। এর বয়মগুলারে সুন্দর করে এখন ধুলাবালি সুন্দর করে মুছতে আসি। আর এগুলো তো প্রত্যেক ডেলি মোছা লাগে ধরতে গেলে, তাই আজকে আবার একটু অন্যরকমভাবে মুছতে আসি। আর এগুলো যদি না মোছা থাকে, ধুলকুড়া যদি থাকে, দেখতে কোনো ভালো লাগে না। ঘরে যে কোনো জিনিসই যদি ধুলাবালি পড়ে থাকে, মানে দেখতে জানি কেমন লাগে, মনে হয় কি যে একদিন যদি দুই দিন না মোছা হয়, তাহলে পরবর্তীতে তাকাইলে মনে হয় কি এ ঘরে মনে হয় ঝাড় পোছাই দেওয়া হয় না, হয়তো বা হাতই দেয় না সব জিনিসে। তো এরকম করে আস্তে আস্তে করে সব কিছুই মুই এই রেক্সিনগুলোও কিন্তু একালে সুন্দর করে ধুইছি। এটি একবার হুইল পাউডার দিয়ে ডলে ডলে ধুই হেলাইছি। আর এগুলো মোছা টোছা করতে করতে মোর এগুলো শুকাই গেছে, একবারে ব্যালকনিতে রোদে দিছি। ওই যে কইলাম না, এটার মধ্যে কিন্তু ওই যে মুড়ি বিস্কিট এইসবই রাখা পড়ে, ওই যে ডায়া কেক বিস্কিট, এবার সল্টেজ বিস্কুট, মানে এর যে প্রতিদিন যা লাগে আর কি, এগুলাই এখানে রাহি। এতে করে মোর দ্বারে অনেক সুবিধা হয়। আর এখানে চাইলে অনেকে হাঁড়ি পাতিলও গুছাই রাখে, আসলে যে যেভাবে রাখে, মুই মোর মতো করে সুন্দর করে গুছাই রাখি। এই মুসুরি ডাল, একটার মধ্যে পাস্তা আছে, একটার মধ্যে লবণ আছে, এইভাবেই সুন্দর করে সাজাই রাখি। আর দেখতে বেশ ভালোই লাগে। আর ফাইনালি কিন্তু উপরের আর কি থাকটা সুন্দর করে গুছাই হেলাইছি। আর এর ফাঁকে কিন্তু আমি রান্না বান্নাও করছি, যেমন দেখছেন চাউল ধুয়ে দিছি, ভাত হইয়াইতেছে। আর এদিক দিয়ে এসে যাইয়া মোর তরকারিটাও কিন্তু হইয়ে গেছে। আর এখানে খাবার দাবার রাখমু আর কি। এখানে ওই যে রেক্সিন শুকাই গেছে, এখন হইছে যে এটার কি কই, জলকান্দা কই, এটার মধ্যে আর কি খাবারের পাতিলগুলো রাখলে গরমটা আর কি রেক্সিনে লাগে না। তারপরে যে পিঁপড়া ধরার জন্য তো এই জলকান্দাগুলো অনেক সুন্দর, বেস্ট, অনেক কাজে লাগে। নিচে পানি দিয়ে থইলে আর পিঁপড়া আয় না। তা পিঁপড়ার তো সংখ্যা নাই, পিঁপড়া টিপড়া নাই, তারপর ওই মাটির এইগুলো থইতে না মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এই সুন্দর করে কিন্তু সবসময় মুই এইভাবেই সাজাই রাখি। সাজাই বলতে এইভাবেই রাখা পড়ে, এটার মধ্যে যা যা রাখি আইজ আপনাকে এই শেয়ার করতেছি। এনে একটা ট্রে রাখলাম, আর এটার উপর ওই যে কাপ পিরিচ টিরিচ যা আছে আর কি, এটার মধ্যে শরবতের গ্লাস, চামচ এগুলো একবারে নতুন, ব্যবহার করা হয় নাই, এই জন্য এই কাগজে মোড়ানোই রয়েছে। আর নতুন চামচগুলা মুই সব এইটার মধ্যে থুয়ে দিছি। এই পাশে যা আছে প্রতিদিন যেগুলা ব্যবহার করি ওগুলাই চলে যায়, আরও আছে, এর লেগে আর কি এগুলা ধরা লাগে না, নতুন রাইখে দিছি। আসলে নতুন জিনিস মোর দ্বারে ব্যবহার করতে যদি শেষ হইয়ে যায়, পুরন হইয়ে যায়, এমন একটা অবস্থা হয়। নতুন কড়াই পাতিল আর আব্বু যখন কিনে দে মোরে, মুই কিন্তু সহজে এটা রান্না করি না। এর আগে একটা কড়াই কিনছি দেখছেন, ওটাও কিন্তু থুইয়ে দিছি সুন্দর করে, ওটার মধ্যে তেমন রান্না করি না, হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে আর কি মুই রান্না বান্না করি। তা এইভাবেই মুই গুছাই রাখি, যেভাবে মুই সিম্পল, খুবই সিম্পলভাবে কিন্তু এটা গুছাই রাখতে আসি। আর এটাই আপনারা দেখতে পেতেছেন। আর নতুন কোন আপু ভাইয়ারা যদি ভিডিওটা দেখে থান, ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মোর কিন্তু ওই যে আপনাগুলো কথা কইতে কইতে মোর তরকারি রান্না করে একবার কমপ্লিট। তা মাশাআল্লাহ, তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর আইছে। আর এই পাতিলটা খাবার দাবার রাখলে অনেকক্ষণ গরম থাকে। এই পাতিলটাও কিন্তু অনেক বেশ ভালো দামি নেছেলে, স্টিলের এই পাতিল অনেক সুন্দর কাজে লাগে, শীতের দিনে মোর বেশি কাজে লাগবে। আর র্যাকটাও কিন্তু সুন্দর করে ক্লিন করে নেওয়ার পর ভালোই লাগতে আছে। আর জায়গাগুলোও বেশি বাইরে হইছে, যখন কয়েকদিন পরিষ্কার না করা হয় তখন দেখবেন জায়গা একবারে ভইরা যায়, এটা রাখতে রাখতে একবারে জায়গা বুক হয়ে যায়। আর যে সময় আবার একটু ক্লিন করি তখন কিন্তু একবার ফাঁকা ফাঁকা লাগে। এই বাটির সেটটা এই পাশে রাইখে দিলাম। আর পাশে কিন্তু আরও অনেক খাবার দাবার রাখা যাইবে, মুই কিন্তু এইভাবেই রাখি থাই। উপরের থাই হইছে যে ছোটো ছোটো বাটি, পিরিচ এগুলো রাখি। আর যেগুলো চামচ বড় বড়, যেগুলা প্রতিদিন লাগে না, ওগুলো ওই একটা জগ আছে ছোটো, ওইটার মধ্যে রাইখে দিলাম। আর পাশে কিন্তু ওই যে মাটির একটা প্লেট, মানে হাফ প্লেট আর কি, হাফ পিরিচ, ওগুলা রাইখে দিছি প্রতিদিন যেগুলা আর কি মোর লাগে আর কি সব সময়ের জন্য। আর রান্নাঘরে কিন্তু এত জায়গা নেই যে এত বড় একটা র্যাক নিয়ে মুই রান্নাঘরে রাইখে দেবো। এটা কিন্তু ওই যে ফ্রিজের রুমে, মানে এক ডাইনিং রুম যেটা বলতে বোঝায়, ওইটা মোর রুমটা একবারে ছোটো, হ্যাঁ, ডাইনিং টেবিল নেই, এই জন্য ডাইনিং রুমও না। আর টেবিল থাকলেও এই রুমটায় হয়তো বা ধরতেও না, কারণ এই রুমের ভিতর ফ্রিজ আর র্যাক রাখার পরে তেমন কোনো জায়গাও নাই। ড্রয়িং রুমে বেশ ভালো জায়গা আছে। আসলে এক এক বাসা এক এক রকমের দেখতে লাগে, আসলে সব দিক দিয়ে তো সমান পাওয়া যায় না, মনের মতো হয়ও না। তা ফাইনালি কিন্তু সব কিছু সুন্দরভাবে মুই গুছাই রাখছি। এখন হইছে নিচের থাকে কি রাখছি আবার রাখতেছি, এই আমি এগুলোকে শেয়ার করতেছি। একবারে নিচেরটায় কিন্তু হইছে যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যেগুলো আর কি মোর অনেক দিন যায় মুই রাইখা দিই বয়মে করে, এগুলো নিচের থাকে মুই রাইখা দিই, যেমন ব্লেন্ডার মেশিন, ফ্লাক্স, এগুলো একবারে নিচের থায় রাখি। তাই লেগেই কইছি কিন্তু এটা কিন্তু গরিবের কেবিনেট। এই গরিবের কেবিনেটটা গুছাই না কেমন হইছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। আমি কমেন্টের আশায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।